Hello everyone, welcome to Anurag official YouTube channel. আসলে আজকে আমার অফিসে কলিগের বার্থডে, তাই তার জন্য সারপ্রাইজ প্ল্যান করা হয়েছে।
Happy birthday to you.
Surprise! Happy birthday to you. Happy birthday to you.
To you.
Happy birthday, dear Shammi.
There is the cake in
Happy birthday to you.
Happy birthday, Shami.
Thank you. Look at
Where is the candles?
Yeah, you have two wishes, huh? The other one yesterday, today now.
Knife.
Where?
Why only Shopee? Why not blow also Jello, no?
Gago. Ay.
Ah, your birthday also?
No, not my birthday.
Thank you.
This
তো অ্যাকচুয়ালি সে জানতো না যে কেক অর্ডার করা হয়েছে বা কেক কাটা হবে। আর অফিসে সকালবেলা বেশি লোকজনও থাকে না, আমরা 4-5 জন ছিলাম। আমি ডিউটি শেষ করে অফিসেই ছিলাম, তারা আসার পরে দেন কেক কাটছে। তো হ্যাঁ, সে জানতো না যে আসলে কেক আনা হয়েছে, তাকে দেখছে নি যে রুমের লাইট অফ ছিল। তো আর এটা হচ্ছে ওনার হাজব্যান্ড, এরা দুজন হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, আর দুজন হচ্ছে শ্রীলঙ্কার থেকে, আর আমরা তো বাংলাদেশ থেকে, এটা তো জানেনই। আর যে বাকি এই যে যাদের দেখলেন জেলো, সে হচ্ছে ফিলিপিন থেকে। তো যাই হোক, তাকে না জানিয়ে কেকের অ্যারেঞ্জ করা হয়েছে। কেকটা আমি আনছিলাম, বলতে হাজব্যান্ড বলছিল, দেন আমি রাত্রেবেলা কিনে নিয়ে আসে। তারপরে আর কি কেক কাটা শেষ হলো। কেক কাটা শেষ হওয়ার পরে সবাইকে কেক খাইয়ে দেওয়া হচ্ছে। সবাই বলতে আমরা মাত্র ছিলাম হচ্ছে 4 জন, পরে দেন 5 জন ছিলাম, দেন আরেকজন আসছিল, সে হচ্ছে মেবি নাইজেরিয়া থেকে। এই যে চলে আসছে জনসন, এই হচ্ছে জনসন। তো সবাই মিলে তাকে নিয়ে মজা করা হচ্ছিল যে সব একবারে নিতে, সব একবারে খাইতে। আর সে ও একটু ও সবার কথা শুনে ও সম্পূর্ণ নিয়ে গালের ভিতরে ঢুকাই দিছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরে একটা ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।